আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব মিষ্টি কুমড়ার চপ। এই চপটি বানানোর জন্য আমরা প্রথমে মিষ্টি কুমড়াটি ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য আমরা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে মিষ্টি কুমড়াটি সিদ্ধ হয়ে গেলে আমরা এটি প্লেটে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আমরা এটি ভালো করে ম্যাশ করে নিব। ঠিক এইভাবে আমরা ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন আমরা এটিকে ভালো করে মেখে নিব। ঠিক এইভাবে ভালো করে মাখা হয়ে গেলে এখন আমরা চপটি ভালো করে ভেজে নিব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন লেগে না যায়, এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা একটি প্লেটে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি কুমড়ার চপ। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। যারা মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি পছন্দ হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।